হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, আপনারা অনেকেই খোঁজাখুঁজি করছেন যে Refer Code কী। তো Refer কোডটা আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। তো Refer কোডটা আপনারা লিখবেন হলো A F six G D L. তো অবশ্যই বানানটা দেখে নেবেন, হ্যাঁ, A F six G D L. তো আপনারা কীভাবে দিচ্ছেন, আপনাদের এখানে ওয়ালেটে যাচ্ছেন, আমি লিখে রাখছিলাম আগে থেকে, তো আমি কেটে দিচ্ছি। তো আপনারা এখানে যে কোনো অ্যামাউন্ট লিখলেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে কোনো অ্যামাউন্ট লিখলেন। লেখার পর এখানে লিখবেন A F six G D L, ঠিক আছে। তো আশা করি ভিউয়ার্স আপনারা এবার লিখবেন। তারপর এখানে রিচার্জ নামে যে অপশনটা আছে, রিচার্জ নামে এখানে ক্লিক করবেন। তারপর পরবর্তী ধাপে গিয়ে আপনারা রিচার্জটা কমপ্লিট করে ফেলবেন। তো আপনাদের যে কাঙ্ক্ষিত যে referral code আর referral code সেটা পেয়ে গেলেন। তো তার সাথে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখছি, এটা কারা পাবে? এটা কিন্তু শুধু যারা নতুন অ্যাকাউন্ট, হ্যাঁ, কখনো রিচার্জ করেননি, ফার্স্ট টাইম রিচার্জ করছেন, তারা শুধু কিন্তু এই referral কোডের মাধ্যমে রিচার্জ নিতে পারবেন। আর বাকি যারা পুরাতন ইউজার আছেন তারা ইচ্ছা করলে আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আমি হলো অফিসিয়াল ভেরিফাইড এজেন্ট, তো আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন বোনাস সহকারে। এখন দশ পার্সেন্ট বোনাস চলছে, এই বোনাসটা বাড়ে কমে অবশ্যই ইনবক্সে জেনে নেবেন। তাছাড়া আপনাদের আইডিতে সমস্যা হয়, এভরি ব্রিলিয়ান্ট কানেক্টের যে কোনো সমস্যা বা যে কোনো ডিসকাশনের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে। আমরা আপনাদেরকে হেল্প করা ট্রাই করবো। আপনাদের যে কোনো প্রবলেম হবে সেই প্রবলেম আমরা টেকনিক্যাল টিমের হেল্প নিয়ে আপনাদের সমাধান করার চেষ্টা করব। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আর এখানে অলরেডি দেওয়াও আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই যে কন্ট্যাক্ট অনলি অনলাইনে, হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা ইমোতে, টেলিগ্রামে বা ব্রিলিয়ান্টে আপনারা নক দিতে পারেন, zero one seven five three four seven one two three six, ঠিক আছে ভিউয়ার্স। তো আপনাদের প্রোমো referral কোডটাও পেয়ে গেলেন আর আমার কন্ট্যাক্ট নম্বরটাও পেয়ে গেলেন। অবশ্যই যারা নতুন ইউজার তারা referral code দিয়ে তো রিচার্জ নিতেই পারছেন ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম বা তারপরে যদি কোনো রিচার্জ নিতে চান তাহলে আমাদের মাধ্যমে নিতে পারছেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।